আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। নির্বাচন কমিশন তিনটি পদ্ধতিতে ভোট নেয়ার কথা ভাবছে। পদ্ধতিগুলো হলো অনলাইন, পোস্টাল ও প্রক্সি ভোটিং। তবে বেশিরভাগ রাজনৈতিক দলই প্রক্সি ভোটিংয়ের বিপক্ষে। চব্বিশটি দলের মধ্যে মাত্র আটটি দল এই পদ্ধতির পক্ষে মত দিয়েছে। অন্যদিকে আঠারোটি দল অনলাইন পদ্ধতির পক্ষে আর পনেরোটি দল পোস্টাল ব্যালট পদ্ধতির পক্ষে মত দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুপারিশ করেছে পোস্টাল ব্যালটের পক্ষে। বাংলাদেশ জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কয়েকটি দল অনলাইন ও পোস্টাল উভয় পদ্ধতির পক্ষে ভোট দিয়েছে। এদিকে নির্বাচন কমিশন ভাবছেন IT ভিত্তিক পোস্টাল ব্যালট পদ্ধতি নিয়ে। এ পদ্ধতিতে প্রবাসে থাকা বাংলাদেশি ভোটার অনলাইনে রেজিস্ট্রেশন করবেন এবং পোস্টাল ব্যালটে ভোট দেবেন। IT ভিত্তিক পোস্টাল ব্যালট ভোটিং পদ্ধতি নিয়ে সম্প্রতি বাংলাদেশ ডাক বিভাগ এবং আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ইসির কর্মকর্তারা। বৈঠকে জানায়, এ পদ্ধতিতে একজন ভোটারের ভোট দিতে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে। তবে এ পদ্ধতি কার্যকর করতে হলে নির্বাচন পরিচালনা বিধিমালায় সংশোধনীর প্রয়োজন। বিশ্বজুড়ে প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি আছেন। তাদের একটি বড় অংশ ভোটার হলেও এখন পর্যন্ত তারা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেননি। নতুন এই উদ্যোগ বাস্তবায়ন হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরাও প্রথমবারের মতো সরাসরি ভোটে অংশ নেয়ার সুযোগ পাবেন।